কিন্তু গরিব চাষিরা, গরিব চাষিরা তাদের কুঁড়ে ঘরের ফুটো চালের দিকে তাকিয়ে চমকে ওঠে।
তবুও তবুও কেউ কিন্তু হাত গুটিয়ে বসে থাকে না। নতুন স্বপ্ন নিয়ে আবার তারা কুড়ে ঘরের ফুটো চালে নতুন করে খড় ওঠায়। তারপর তারপর নবান্ন আসে, সোনার ফসলে ভরে ওঠে ধানের গোলা।
চাঁদনি!
बस तेरा नाम है, तुझे चाहना मेरा काम है। होठों पे बस तेरा नाम है, तुझे चाहना मेरा काम है। तेरे प्यार में पागल हूँ मैं सुबह शाम। जानम I love you, love me, जानम I love you, love me.
होठों पे बस तेरा नाम है, तुझे चाहना मेरा काम है, तेरे प्यार में पागल हूँ मैं सुबह शाम। जानम I love you, you love me, जानम I love you, you love me.
मेरा सोई है खोई खोई अरमान मेरे दिल झाके झाके ये क्या मुझे हो गया।
जुल्फों के साए सिमरन बनाए, हाँ मैं दीवानी इसको हटा दूं, देखूं तेरा चेहरा।
दीवानगी का जाम है, तू इश्क का इनाम है।
तेरे प्यार में पागल हूँ मैं सुबह शाम। जानम I love you, you love me, जानम I love you, you love me.
অসহ্য যন্ত্রণা, মাথা চুলে নেবে।
সেটা আমার খুব ভালো করে জানা আছে।
ভদ্রভাবে কথা বলার চেষ্টা করো। কৃষ্ণই যে অপরাধটা করেছে তার কি প্রমাণ আছে?
প্রমাণ, প্রমাণ আমার হাতের এই লকেট।
এই লকেটটা স্বপ্নার হাত থেকে পাওয়া গেছে।
এটাই কি প্রমাণ হয় যে আমার ভাই কাজটা করেছে?
অবশ্যই হয়, কারণ এই লকেটে আপনার ভাই কৃষ্ণকুমার লাহিড়ীর নাম লেখা আছে।
ও মাই গড!
না মানে অন্য কোনো কৃষ্ণ লাহিড়ী তো হতে পারে।
বাবা,
আমার তো মনে হয় ধর্ষণটাই স্বপ্নময় করেছে।
কাকে কি বলছেন আপনি? ও তো
তুমি জানো না চাঁদনি, ওই বেজন্মাটার সঙ্গে স্বপ্নার অবৈধ সম্পর্ক ছিল।
তোর জিভটা টেনে ছিঁড়ে নমস্কার।
উত্তেজিত হও না স্বপ্নময়, কে প্রকৃত ধর্ষণকারী সেটা পুলিশ ডিপার্টমেন্ট বলে দেবে।
তুমি জানো না জানে, তুমি জানো না এদের মতো লোকেরা পুলিশকে টাকা দিয়ে কিনে রেখে দিয়েছে। এরা এই দিনে এই দুপুরে নারী ধর্ষণ করে, মার্ডার করে, বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে আর সমাজের মাথা হয়ে বসে আছে।
আর একটা কথা নয়, যাও বেরিয়ে যাও এবাড়ি থেকে।
বাবা,
আমি চাই না আমার মেয়ের জীবন সঙ্গী হোক একটা পরিচয়হীন বেজন্মা। Out! I say get out!
বাবা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
মাথা খারাপ না হই কোটাকারকে একটা ফুটপাতে জারজ সন্তানের সঙ্গে তুমি যদি মেলামেশা করো, বেজাত কি আর ঠিক থাকে?
আমার বাবু,
তাদের জন্মের কোনো ঠিক নেই, তারা এই সমাজের পাপ, পাপ বিদায় করাই উপযুক্ত কাজ।
এই কথাগুলো যদি এখানে না বলে অন্য কথা বলতিস, তার সঠিক জবাবটা দিয়ে দিতাম।
চুপ করো, চাল চুল নেই, পরিচয় নেই, মুখে বড় বড় বলি। যাও বেরিয়ে যাও এখান থেকে।
আজ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আর কে জারজ, আর কে বেজন্মা, আর কে প্রকৃত নারী ধর্ষণকারী, তার প্রমাণ কিন্তু একদিন হবেই হবে।
এভাবে ধমকে চমকে কোনো লাভ হবে না।
যাও তুমি।
স্বপ্নার মেডিকেল টেস্ট আর তার জবান বন্দিতে যেমন প্রমাণ হবে কে প্রকৃত ধর্ষণকারী, তেমনি পুরনো ইতিহাস ঘাটলেও স্বপ্নময়ের লাইফ হিস্ট্রি সত্যটাও উদ্ঘাটন হবে।
চাঁদনি,
সত্যের জন্য আমি সব কিছু ত্যাগ করতে পারি বাবা, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করতে পারবো না। Understand? I think you better understand.
যাও তুমি।
আলোর সন্ধান পাই কিনা।
আলোর সন্ধান পেতে হলে তোমাকে হাঁটতে হবে সকালের আলোয় ঝলমল করা রাজপথে।
হাঁটবো, সমস্ত বিপদকে পিছনে ফেলে এই ট্রেন এগিয়ে যাবে নতুন পথে, কিন্তু তুমি শালা পিছিয়ে যাবে না তো।
অনেক বিপদের সম্মুখীন হতে হবে। এই অনিরুদ্ধ কখনো পিছিয়ে যেতে শেখেনি।
প্রমাণ দিতে পারবে?
বলো, বলো কি প্রমাণ চাই?
চাই টগরের সিঁথিতে সিঁদুর দেখতে। বলো পারবে গণিকা টগরের সিঁথিতে সিঁদুর দিয়ে তোমার হারিয়ে যাওয়া অরুন্ধতিকে সামাজিক স্বীকৃতি দিতে?
স্বীকৃতি দিতে এই অনিরুদ্ধ প্রস্তুত।
আপনি প্রস্তুত হলেও আমি প্রস্তুত নই।
অরুন্ধতী,
অরুন্ধতী, অরুন্ধতী, অরুন্ধতী! কে অরুন্ধতী? কতবার বলবো আমি অরুন্ধতী নই, টগর, গণিকা টগর।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তোর কথা। এতদিন আমরা যে পথে চলছিলাম।
জল ঝরে প্রতিটি ক্ষণে, তবুও ব্যথার আগুন জ্বলে মনে। দু চোখের জল ঝরে প্রতিটি ক্ষণে, তবুও ব্যথার আগুন জ্বলে মনে। নেভে না গো, নেভে না এ মনের আগুন, নেভে না, নেভে আগুন নেভে না, এই মনের আগুন নেভে না।
বাচ্চা না, শুয়োরের বাচ্চা, শালা বেজন্মা। সত্যি করে বল, চাঁদনিকে কোথায় লুকিয়ে রেখেছে?
সেটা তোরাই খুব ভালো করে জানিস।
You bastard! এত সহজে সত্যি কথা বলবে না, মেরে ওর হাড় সব পুরো করে দিতে হবে।
আরে দাঁড়িয়ে আছো কেন? মেরে মেরে এটাকে শেষ করে দাও।
শয়তান, শয়তানি আমি আজ একেবারে শেষ করে দেব।
চাঁদনি কোথায় গেল?
আর কত শাস্তি দেবে আমাকে তুমি বলো?
এই, এই শয়তান মাগি, প্যানেল প্যানেল করে কাঁদছিস কেন? কাঁদছিস কেন?
ছি ছি ছি, মুখের ভাষাটা আজ তোমার এত নোংরা হয়ে গেছে। তুমি কি সত্যি সত্যি মানুষ?
মানুষ কি বলে এই যতীনধারী মানুষ?
আজকে কি কি রান্না হবে?
যতীনধারী আজ অমানুষ হয়ে গেছে,
কি কি রান্না হবে আজকে?
ঢ্যাঁড়সের সবজি, মাছের ঝোল।
অমানুষ।
আচ্ছা,
সারা জীবনটা যে কত কষ্টের, কত ভয়ঙ্কর।
কজন শিল্পী খাবে?
টোটাল
টোটাল কজন স্টাফ আছে আজকে?
পঁয়ত্রিশ জন।
পঁয়ত্রিশ না?
এইভাবে মদ গিলতে তোমার
আর বাঁধাকপি দেখছি একটা, ওটা কি পা- কালকের জন্য নাকি?
এবেলার সকালের জন্য, আজকের জন্যই বাজারটা হয়েছিল, কিন্তু অনেক দেরিতে পৌঁছানোর জন্য হোটেল প্রোগ্রাম হয়েছে, বাঁধাকপিটা থেকে যাচ্ছে।
আচ্ছা, ও
এতবেলা দুটো তিনটে করা যাবে না, ওই ঢ্যাঁড়সের সবজি, মাছের ঝাল দেওয়া।
হুম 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 হুম। ও, কিরম লাগে এরম ঘুরে ঘুরে এক একদিন এক এক জায়গায় রান্না করতে? সুবিধা কিরম, অসুবিধা কিরম?
কষ্ট হয় প্রচুর,
কষ্ট হয় কেন?
অনেক কষ্ট হয়। যেখানে গ্যাসের ব্যাপার থাকে সেখানটা মরার সুবিধা হয়, আর যেখানে গ্যাসের ব্যাপার থাকে না, সে কাঠের জ্বালন হয়, তখন প্রচুর কষ্ট হয়।
হ্যাঁ, আচ্ছা, হুম। ও, কত বছর আছেন?
আমি খুব কম দিন।
আচ্ছা,
আপনার বাড়ি এইখানেই?
হ্যাঁ।